সম্মানিত দর্শক, যাচ্ছি কক্সবাজার, ইনশাল্লাহ দেখা হবে ঢাকা টু কক্সবাজার। এই এটা হচ্ছে আমাদের গাড়ি, কিছুক্ষণের ভিতরেই আমাদের গাড়ি ইনশাআল্লাহ কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিবে। সকলের কাছে দোয়ার দরখাস্ত রাখলাম যেন সুন্দরভাবে যেতে পারি। আমাদের গাড়ি ভিতরটা আপনাদেরকে দেখাবো। আমাদের সুন্দর একটি ট্যুর হতে যাচ্ছে। আমাদের ড্রাইভার সাহেব আছে এখানে, আমাদের যিনি ড্রাইভ করে নিয়ে যাবে। ড্রাইভার সাহেব, আপনার নামটা?
মোহাম্মদ বাদশাহ।
বাদশা মিয়া। নাম যেমন বাদশা, কাজও যেন বাদশার মতো সুন্দরভাবে হয়।
একশো একশো গতিতে গাড়ি যাবে রিল্যাক্সে।
আমাদের ড্রাইভারকে সহযোগিতায় আছেন আমার, আপনার নামটা?
হৃদয়।
হৃদয় ভাই, নামও তো অনেক সুন্দর, সুন্দর হৃদয় দিয়ে আপনি আমাদেরকে সার্ভিস দিবেন আশা করি ইনশাআল্লাহ। হৃদয় সুন্দর সুন্দর একটি নাম। আমাদের এই বাসে করে কিন্তু আমরা যাচ্ছি এবং আমাদের গন্তব্যে আমরা যাব। আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের শহীদুল ভাই, আমাদের শ্রদ্ধেয় ভাই শহীদুল ইসলাম, আমাদের আমাদের আমরা সবাই একসাথে যাচ্ছি ইনশাল্লাহ।
ভাবি আপনাকে খোঁজ করছে, উনি আপনার দেখাই একটু প্রমোশন পেয়েছে তো, আসলাম ভাই প্রমোশন পেয়েছে, আমরা নিচে আছি, আসলাম ভাই উপরে আছে।
আচ্ছা ঠিক, আচ্ছা এখানে আমরা অনেকে আছি ইনশাল্লাহ। সবাই আমাদের ট্যুরটা অনেক সুন্দর হবে। হ্যাঁ কবির সাহেব, হাই দেন।
হাই।
হাই, ওই যে আমাদের কবির সাহেব, আমাদের উপরে সিট আছে ইনশাল্লাহ। আমরা সব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, তুলে ধরার চেষ্টা করব। স্লিপারগুলো অনেক সুন্দর, এখানে সব ব্যবস্থা আছে। আপনার উপরে জুতা রাখার ব্যবস্থা আছে, তারপরে লাইটের লাইটিংয়ের ব্যবস্থা আছে, ফ্যানের ব্যবস্থা আছে, চার্জারের ব্যবস্থা আছে, সব ব্যবস্থা এখানে রাখা আছে। দেখা হবে ইনশাল্লাহ কক্সবাজার। ভালো থাকবেন সবাই। দোয়ার দরখাস্ত রাখলাম, ট্যুর যেন সুন্দর হয়। ঢাকা টু কক্সবাজার। আল্লাহ হাফেজ।